আর নন্দীগ্রামের হিন্দুরা শুভেন্দুকে জিতিয়ে শুভেন্দুকে আরো তাদের কাছে রাখার ব্যবস্থা করে দিয়েছে। তৃণমূলের সবচেয়ে বড় অস্ত্র, যার দাঁত কেলানো ছবি দিয়ে সব জায়গায় প্রচার করা হয় আর যার অনুপ্রেরণায় আলিপুর চিড়িয়াখানাতে সিংহ শাবকও জন্মগ্রহণ করে।
জুতা পরে আমি যাবো। ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো।
বেশি ঢুকলে না ধুলো উঠবে, এদিকে নিয়ে ধুলো উঠবে মাথা।
জল জল
গৌরনিতাই প্রেমানন্দে
প্রসাদ বিতরণ লাইভ।
গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গ।
আরে ভাত দিয়া, ভাত ভাতটা ভাত।
আমি দুজনকে দিচ্ছি, বেশি ঢুকে না, ধুলো উঠবে, ধুলো উঠবে।
একে সরাও না, একে সরাও, একে সর না ভাই। ফটো মার, ফটো মার, ভিডিও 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 রাখ। ধীরে ধীরে ধীরে।
বহুদিন বাদে আমি আমার আপন গৌরের বাড়ি আমি বৃন্দাবনে, আমার গৌর বৃন্দাবনে গো। যমুনার স্নান করে
দাঁড়া দাঁড়া, এই ওটাও আরে ভাই বলছি তো না।
ও অন্যদের তো সব বসে আছে, ধুলো উঠবে, একসঙ্গে সব ঢুকে যাবে, এদের ধুলো উঠবে। আরে আমি গেলে না
My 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 my
নজর তো অনেক আগে থেকে ছিল। মমতা ব্যানার্জি নন্দীগ্রামে টেস্ট করতে এসেছে। তা উনি তো 21-এ দাঁড়িয়েছেন, নজরটা ওনার আছে। কারণ নন্দীগ্রামের লোক মরেছে, উনি মুখ্যমন্ত্রী হয়েছে, আর উনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে ওনার ভাইপোকে দিল্লি থেকে এনেছেন।
একটু ডান দিকে রাখো, একটু ডান দিকে।
11 সালের আগে যারা এখানে কিছু করেনি তাদেরকে নন্দীগ্রামে তো গ্রহণ করবে না। মমতা ব্যানার্জি নিজে এসেছিলেন শুভেন্দুকে নন্দীগ্রাম থেকে বিচ্ছিন্ন করার জন্য, আর নন্দীগ্রামের হিন্দুরা শুভেন্দুকে জিতিয়ে শুভেন্দুকে আরো তাদের কাছে রাখার ব্যবস্থা করে দিয়েছে। অর্থাৎ তৃণমূলের মমতা ব্যানার্জি ছাড়ার বড় কোনো অস্ত্র নেই।
এটা এখান থেকে নাও না, নিচ থেকে, নিচ থেকে ফোকাও।
আমি চাইবো 26-এর ভোটে মমতা ব্যানার্জি নন্দীগ্রামে আবার লড়ুন। তৃণমূলের সবচেয়ে বড়, এবং ওরা বলে, আমি বলি না, আমি বলি এটা চোরেদের অস্ত্র। তৃণমূলের সবচেয়ে বড় অস্ত্র, যার দাঁত কেলানো ছবি দিয়ে সব জায়গায় প্রচার করা হয়, আর যার অনুপ্রেরণায় আলিপুর চিড়িয়াখানাতে সিংহ শাবকও জন্মগ্রহণ করে।
আরে ভাইরে দেখতে পাই না।
তিনি এখানে একবার হেরেছেন, আরেকবার আসুন। আমি 1956-র সঙ্গে আরেকটা শূন্য লাগিয়ে 20,000 ভোটে হারাব।
দাদা
তখন তো হিন্দুরা ছিল, এখন এখানে মুসলিম ছেলেরাও দাঁড়িয়ে আছে, সাবির দাঁড়িয়ে আছে, ইমদাদুল দাঁড়িয়ে আছে, আব্বাসকে মেরেছে।
এখন দেবে, গরিব মুসলমানরাও দেবে ভালো করে। বাড়ি হয়েছে সুফিয়ানের, বাড়ি হয়েছে সাউদ্দিনের, চাকরি হয়েছে শামসুলের, সাধারণ লোকের কিছু হয়নি।
দাদা, ভূপতিনগরে রাতভর বাইক বাহিনীর তাণ্ডব, বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর।
মানব পড়ুয়া করছে, এমএলএ হবে, ওর এমএলএ হওয়া বের করছে, ওর এমএলএ হওয়া বের করছে, এনআইএ ওয়ান্টেড। ও যা করেছে ওকে ভুগতে হবে। শান্তনু প্রামাণিক, সুমিতা সিনহা আর রবীন্দ্রনাথ মাইতির নেতৃত্বে এমএলএ টিম যাচ্ছে।
একটু নামাতে হবে ভাই,
ওরা আমাকে রিপোর্ট করলে প্রয়োজন হলে আমিও কাল পরশুর মধ্যে এলাকায় ঢুকবো।
আইসক্রিমের মতন লাগছে।
ওখানে 3টের সময় মিছিল হবে এবং আমরা এদেরকে নিয়ে গিয়ে হাইকোর্টে যাব। এখানে আব্বাস বেগকে মেরেছে, আব্বাসকে নিয়ে যাব, ওদেরকে নিয়েও যাব।
দাদা,
সন্দেশখালীতে পুলিশের উপর হামলা, পুলিশের গাড়ি ভাঙচুর, 9 জন তৃণমূল কর্মী ধরা পড়েছে এখন সেই সন্দেশখালী শাহজাহানের।
যে হবে বেপরোয়া তো। এখানে আগে ওরা বজরংবলীর ছবি ছুটত, রামনবমীতে ঢিল মারত। এখন লুৎফর রহমান পুলিশকে দিয়ে বজরংবলীর ছবির উপর পা দেয়। হয়তো পুলিশ আর আইপ্যাক ছাড়া তোদের কেউ নেই, ওদের বাপ আর মা, আর কেউ নেই ওদের সঙ্গে, কোনো মানুষ নেই, চোরেদের সঙ্গে কেউ নেই। আগামীকাল এখানে সব গ্রামে চোরেদের পাঁচালি বাজানো শুরু হবে। আগামীকাল থেকে ডেলি চলবে।
পাতালও চলছে তো।
চারজন পুলিশ আক্রান্ত হয়েছে, চারজন পুলিশ আক্রান্ত হয়েছে ওখানে।
তৃণমূলকে জিজ্ঞেস করো, পুলিশ আর তৃণমূল।
দাদা, এগরা পুরসভার চেয়ারম্যান দুর্নীতিদের গ্রেপ্তার হয়েছে। এগরা
ও দুর্নীতি তৃণমূল যাদেরকে পার্টি থেকে তাড়ায় তাদের গায়ে দুর্নীতি, পুলিশকে ব্যবহার করা।
নিচে করো, নিচে করো।
স্বপন নায়ক হাইকোর্টে গেছে, হাইকোর্টকে বুড়া আঙ্গুল দেখিয়ে গ্রেপ্তার করেছে। স্বপন নায়কের সঙ্গে আমরা নৈতিক সমর্থন দেব, পূর্ণ সমর্থন আমাদের আছে। স্বপন নায়ককে ওদের বশ্যতা স্বীকার করেনি বলে পুলিশকে ব্যবহার করা হয়। ও 12,000 ভোটে অগ্নিমিত্রা পাল লিড নিয়েছিলেন লোকসভায়, আমরা এবারে এখানে 30,000 ভোটে জিতবো, আপনি লিখে রাখেন।
দাদা, শিশির বাবু এক অনুষ্ঠানে বলেছেন যে হচ্ছে তৃণমূল করা ভুল ছিল, কি বলবেন?
শিশিরবাবুর কথার উত্তর আমি দেব। সবচেয়ে সিনিয়র মোস্ট পলিটিশিয়ান আমাদের এই জেলার, রাজ্যের অন্যতম সিনিয়র লিডার। উনার 88 বছরের বেশি বয়স। উনি যা বলছেন উনার চিন্তা ভাবনার মধ্য দিয়ে বলছেন। উনারা আমাদের পথ প্রদর্শক, উনার কথার উত্তর আমি কেন দেব? এগুলো তৃণমূল কালচারে হয়। পিসির অনেক কথাকে কাউন্টার ভাইপো করে, শুভেন্দু অধিকারী বর্ষিয়ান শিশিরবাবুর কথা প্রতিক্রিয়া দেবেন।
আলিপুরদুয়ারের চা বাগানে 3000 শ্রমিককে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সভা করবেন, তাদের সঙ্গে বৈঠক করবেন।
পাটা তোলো, পাটা তোলো, পাটা তোলো দাদা।
মানে চা বাগানে এবার নজর রাখতে চাইছে তৃণমূল কংগ্রেস, যে চা বাগানে।
অনেক চা বাগান ওরা নিয়ে নিয়েছে বেআইনি ভাবে, অনেক চা বাগান নিয়ে নিয়েছে। চা বাগানের জমিতে মদের দোকান খোলার লাইসেন্সও দিয়েছে মমতা ব্যানার্জি। ওই চা বাগানগুলো বন্ধ হয়েছে মমতা ব্যানার্জির জন্য, তৃণমূল কংগ্রেসের সরকার।
শান্তিপূর্ণ।
ভোটের সময় এগুলো করে কোনো লাভ হবে না, যাওয়ার আগে হরিণ নাম।
দাদা, নন্দকুমার এবং ময়নার এই বিধানসভায় 100 প্রায় হচ্ছে ভুয়ো আধার কার্ড দেখিয়ে ভুয়ো ভোটার তালিকায় নাম তুলেছে দুইজন আধিকারিকের বিরুদ্ধে নির্বাচন কমিশনার জেলা শাসককে এফআইআর করার নির্দেশ।
অ্যারেস্ট করা হোক, অ্যারেস্ট করা হোক। খানু বক্সি যেমন চিটিংবাজ, ওদেরকে অ্যারেস্ট করা হোক।